ভিউয়ার্স, আমি আজকে এসেছি চেঙ্গাডাঙ্গা, মাগুরা জেলার অন্তর্গত হিন্দু সংখ্যাগরিষ্ঠ একটি গ্রামে। এখানে আমাদের যে আমি যেনার সাক্ষাৎকার নিচ্ছি এনার ব্যক্তি পরিচয় স্যার তো নিজেই দেবেন, সেই সাথে সাথে আমি আমার যে ইয়েটা সেটা হচ্ছে স্যার হচ্ছে বেরুলপলতা মাগুরা জেলার বেরুলপলতা ইউনিয়নের বেরুলপলতা বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন কর্মরত ছিলেন। এবং সেই সাথে সাথে স্যারের আরেকটি পরিচয় হচ্ছে স্যার হচ্ছে আপনার হিন্দু যে এখানকার যে 14 গ্রাম ভাঙাখাল মহাশ্মশান আছে, এই মহাশ্মশানের দীর্ঘদিন যে 14 গ্রামের যে কমিটি, সেই কমিটির সভাপতি হিসেবে দায়িত্বরত ছিলেন।
14 গ্রাম ভাঙাখাল
এই বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট তথা সরকার পরিবর্তনের পরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে হচ্ছে, সেটা হচ্ছে রিউমার ছড়ানো হচ্ছে অথবা নানান রকম গুজব রটানো হচ্ছে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বা এই ধরনের বা মন্দির ভাঙচুর হচ্ছে, এই ধরনের যে কথাগুলো হচ্ছে, সেই ব্যাপারে আমি স্যারকে অনুরোধ করব যে স্যার এই বিষয়ের উপরে স্যারের জানা মতে যে তথ্য, স্যারের নাম সহ পরিচয় দিয়ে স্যার আপনাদের সামনে যে তথ্য দেবেন, এই তথ্যটা আপনাদের শোনার জন্য আমি আজকে আমাদের এই স্যার তথা আমাদের গার্লস স্কুলের সহকারী প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে ছিলেন বাবু খগেন্দ্রনাথ বিশ্বাস স্যারের কাছে আমি যে সার্বিক যে সাক্ষাৎকার নিলাম, এই সাক্ষাৎকারটি আপনাদের শোনানোর জন্য আপনাদের সামনে উপস্থাপন করছি। স্যার, বর্তমান প্রেক্ষাপটে আপনি আপনার হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা এই যে গ্রাম তথা আপনার যে এখনকার যে আপনার যে জানা মতে যে অভিজ্ঞতা বা আপনার জানা মতে যে বিষয়টা, স্যার আপনি একটু দয়া করে আমাদেরকে বলবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি খগেন্দ্রনাথ বিশ্বাস, এই যে বাড়ি আমার চেঙ্গালডাঙ্গা। আমি দীর্ঘদিন যাবৎ বেরুলপলিতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট শিক্ষক হিসাবে নিয়োজিত ছিলাম। বর্তমান আজ 14 বৎসর হলো আমি অবসরপ্রাপ্ত। তারপর আমাদের এলাকায় একটা সংগঠন আছে, এই 14 গ্রাম ভাঙাখাল মহাশ্মশান। দীর্ঘদিন আমি ওই সংগঠনের সভাপতিত্বে ছিলাম। বর্তমান দেশের এই রাজনীতির প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আমাদের এরিয়ায় কোনো হিন্দু মন্দির বা কোনো গ্রামে এই সংখ্যালঘুদের উপর যে কোনো অন্যায় অত্যাচার বা কোনো লুটপাট এ ধরনের কোনো কিছু হয়নি। আর কিছু বল
আর আমার প্রশ্ন হচ্ছে স্যার, এখানে কি কোনো মন্দির টন্দির কোনো রকম আঘাত আনছে কিনা?
না, আমাদের এই 14 গ্রামের মাঝে বা আমাদের এই বিরলপতি ইউনিয়নে কোনো মন্দিরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
আর কোনো হিন্দু বসতির উপর বা কারোর উপর চাপ প্রয়োগ বা এই ধরনের কোনো কিছু হয়েছে কিনা?
সেটা আমার জানা নাই। যে
আচ্ছা, আর স্যার এখানে আপনার বাংলাদেশের এই বর্তমান অবস্থায় তো বিভিন্ন আপনার যেহেতু পুলিশ প্রশাসন এখন অ্যাক্টিভ নাই, জামাত বা অন্য কোনো কেউ আপনাদেরকে সাহায্যের কথা বলতে আসছে কিনা,
হ্যাঁ, তবে জামাত, বিএনপি বা যে অন্যান্য যে সমস্ত বা মুসলমান সম্প্রদায় প্রত্যেকেই এসে আমাদের পাশে দাঁড়াইছে এবং তাদের একই কথা যে কোনোরূপ কোনো অন্যায়, অত্যাচার, অবিচার এটা আমরা সহ্য করব না বা হতে দেব না।
বা বিএনপি থেকে কোনো? হ্যাঁ, জি জি হ্যাঁ। স্যার, জামাত ইসলাম থেকে কোনো লোক আসছিল আপনাদের?
অবশ্যই এসেছিল জামাত ইসলাম থেকে, হ্যাঁ হ্যাঁ, স্থানীয় নেতৃবৃন্দ আসছিল, এসে আমাদেরকে
স্থানীয় জামাতের নেতৃবৃন্দ আসছিল, ওনারা এসে আপনার কি বলেছে স্যার আমাদের একটু জানান।
মানে অভয়বাণী প্রদান করে গেছে এবং বলেছে যে কোনোরূপ কোনো ত্রুটি বিচ্যুতি হলে অবশ্যই আপনারা একটু ফোন দিয়ে আমাদেরকে জানাবেন, হ্যাঁ, তৎক্ষণিক একেবারে আমরা এসে আপনাদেরকে পাশে দাঁড়াবো এবং সাহায্য করব।
আচ্ছা, জি জি জি। স্যার, এখানে বিএনপির তরফ থেকে স্যার একই রকম
বিএনপি একই রকমই তারাও আমার আশ্বাস দিছে, হ্যাঁ, সহযোগিতা একেবারে পূর্ণভাবে
আশ্বাস দিচ্ছে আপনার বা সহযোগিতার ইয়ে করছে যে যদি কোনো রকম কেউ অসুবিধা সৃষ্টি করতে আসে তাদেরকে মানে প্রতিহত করতে হবে এবং সেই সাথে সাথে সবাইকে খবর দিয়ে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
অবশ্যই প্রতিহত করব এবং হ্যাঁ ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ
তাহলে স্যার আমাদের এখানে আমরা যারা ধরেন আমরা হিন্দু মুসলমান আমরা সবাই বসবাস করি মানে ভাই ব্রাদারের মতোই, আমাদের কোনো রকম কোনো ইয়ে নাই যে আমরা কেউ কারোর উপর অত্যাচার নির্যাতন হব অথবা এই ধরনের কোনো কিছু, সে হিন্দু হোক আর মুসলমান হোক অথবা আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, এই ধরনের কোনো রকম কোনো।
হ্যাঁ, তবে আমরা এমন একটা এরিয়ায় বাস করি, বসবাস করি, যে এরিয়ায় কে হিন্দু আর কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এ কোনো জাতি ভেদাভেদ নেই বা কোনো বর্ণ ভেদাভেদ নাই।
জি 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 জি
আর একটা বিশেষ কথা যে কে জামাতা ইসলাম, কে বিএনপি, কে ও জাসদ, কে আওয়ামী লীগ, এটারও কোনো কেউ বুঝতে পারবে না যে এ জাসদের লোক বা এ জামাতের লোক বা এ বিএনপির লোক আর এ আওয়ামী লীগের লোক, এটা কেউ কিন্তু কোনোদিন চিহ্নিত করতে পারে না।
হ্যাঁ, জি, মানে এরকম ভেদাভেদ এখানে হয় না।
না, এ ধরনের কোনো কিছুই হয় না।
জি জি। আর এমনি আপনার
খুব শান্তি আমাদের এই এরিয়া।
ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনছিলেন বাবু খগেন্দ্রনাথ বিশ্বাস, 14 গ্রামের সংখ্যালঘু ধর্মীয় নেতা।
বা তিনি তার বক্তব্য রাখছিলেন এই ব্যাপারে যে বাংলাদেশে এখন এই মুহূর্তে কোনো রকম কোনো অন্যায় অত্যাচার বা কোনো রকম সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের ঘটনা ঘটে নাই এই বিশেষ করে দক্ষিণ মাগুরা এই অংশে। এবং সেই সাথে সাথে তিনি আরও বলছিলেন যে এই ধরনের যদি কোনো রিউমার কেউ ছড়িয়ে থাকে বা গুজব কেউ ছড়িয়ে থাকে, তো সেই গুজবে দেশে অথবা বিদেশে যেখান থেকে আপনারা শুনছেন বা দেখছেন এই ভিডিওটি, তাদেরকে অনুরোধ করেছেন যে এই গুজবে কান না দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই ধরনের গুজব আমরা প্রতিনিয়তই দেখছি। ভারতীয় কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের এই কন্টেন্টগুলো বিভিন্নভাবে এডিট করে এই ধরনের বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিভিন্ন কন্টেন্ট তৈরি করে তারা আপলোড করতেছে। আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে এই বিষয়টার উপর যারা ভুয়া বা মিথ্যা বা বানোয়াট অথবা এই ধরনের ভিডিও যারা প্রচার করছেন, আমরা এই ধরনের ভিডিওর জোর প্রতিবাদ জানাচ্ছি।